হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? অনেকদিন পরে ভিডিও আনলাম, কেননা ওয়েদারের সাথে সাথে যেন শরীরটাও খারাপ, মনও খারাপ, এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, তার মধ্যে মানে মানে বলা বাহুল্য, সেটা তোমরাও ওয়াকিবহল, আমিও তাই, এটা নতুনত্ব কিছু না। তো যাই হোক, আজকে টপিকটা একটু অন্যরকম। থাম্বনেল দিয়ে দেবো কি দিয়ে মানে বুঝতে পারি না। তো ব্যাপারটা হচ্ছে যে ওয়াইটিতে অনেক কিছু ঘটছে, তোমরা জানো, সংসার, সন্তান, এটা সেটা, পরকীয়া, এটা সেটা সব কিছু নিয়ে একটা হয় না ওই মাছের বাজারের মতো চিৎকার, চেঁচামেচি, অসভ্যতামি সবার পরিবারে, মানে পার্সোনাল অ্যাটাক করা, এটা তো একদম ওয়াইটির একটা ট্রেন্ডিং ব্যাপার হয়ে গেছে। কিন্তু আজকে দেখো, এদের নিয়ে আমি আলোচনা কোনোদিনই করিনি, আর এদের নিয়ে কন্টেন্ট আমি কখনোই বানাইনি, কিন্তু যেহেতু ওয়াইটির একটা পার্ট, আর সত্যি কথা বলতে এগুলো চলতে যাওয়া যায় না। সেগুলো হচ্ছে দেখো, ফেস ভ্যালু হয়ে গেলে মানুষ তখন নিজেকে অনেক কিছুই ভাবে এবং সেটাকে কাজে লাগায় সবাই, ভালো, অনেকেই ভালো কাজে লাগায়, অনেকে খারাপ কাজে লাগায়। এখন এই ওয়াইটির মধ্যে এমন কিছু কিছু মাতব্বর মানে জুটে গেছে আর কি, মানে তারা ছিল অলরেডি, আবার মানে নতুন করে সব উৎপত্তি কিছু কিছু হচ্ছে, মানে একইভাবে চলার চেষ্টা, মানুষের কাছ থেকে পয়সা হরাপ মানে তোলা, তারপরে এর বাড়ি তার বাড়ি গিয়ে তার হাঁড়ির খবর নিয়ে তার সঙ্গে ইচ্ছাকৃত ঝগড়া করে তাকে বিক্রি করে প্ল্যাটফর্মে খাওয়া, ভীষণ ব্যাপার এগুলো। কেউ আবার ইচ্ছাকৃতভাবে আমার সংসার ভেঙে গেছে, আবার কেউ বলছে আমার সন্তান আমার ছেড়ে চলে গেছে। তো অনেক রকমের সেসব, যাই হোক, কিন্তু বিশ্বাস করো এটা নিয়ে আমার কন্টেন্ট একদম করতে ইচ্ছা করছিল না, কিন্তু ভাবলাম যে না করেও উপায় নেই। কেন দেখো, কথায় আছে হাতি কি বলে মানে কি বলে ঘুঁটে পড়ে গোবর হাসে, কিন্তু গোবরও জানে না যে সেই দিনটা তারও আসবে একটা টাইমে। আমি হচ্ছি এমন একটা মানুষ, দেখো এখানে হয়তো আমার ভিডিওটা পজিটিভ মানুষ নেগেটিভ মানুষ সবাই দেখবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে একটা মানুষের সাথে তোমার শত্রুতা থাকতেই পারে, থাকতেই পারে, সে তোমার ক্ষতি করেছে বা করতেই পারে। আমি হচ্ছে সেই মানুষ যে আমি আমারকে যদি কেউ খারাপ করে থাকে, আমার এর আগে আমার সাথে ফেসবুকে একটা ঘটনা ঘটেছিল যে একটা মেয়ের সাথে আমার ভীষণ ক্লাচ হয়ে গেছে, মানে হয় না ঝগড়াঝাটি অশান্তি, তো সেই সুবাদে তারপরে দেখলাম মেয়েটার সাথে এরকম হতে হতে আমার একজন মানে আমার এসে কমেন্ট করতো একজন ভিউয়ার্স, সে তাকে গিয়ে বাজে বাজে কমেন্ট করেছে। কিন্তু আমি হচ্ছে সেই মানুষ যে আমি যতই আমার কারোর কোনো মেয়ের সাথেই আমার ঝগড়াঝাটি অশান্তি থাকুক না কেন, আমার হয়ে তরফদারি তো আমি কাউকে করতে বলিনি আজ অব্দি, আর বলবো না, সেটা বড় কথা না। কিন্তু কোনো ছেলে কোনো মেয়েকে অসম্মানজনক কথা বলবে আর সে আমার শত্রু বলে আমি হাসবো, সেটাকে নিয়ে নাক ছিটকাবো, দেখ কেমন লাগে, এটা আমি নই।
এটা আমি কোনোদিনই করিনি আর করব না। কারণ হচ্ছে যে সত্যি কথা বলতে কি, আমরা মেয়েদের সাথে মেয়েদের শত্রুতা বেশি বটে, কিন্তু জানো তো এই সুযোগটা ছেলেরা আবার অনেক সময় নিয়ে নেয়। তো এটা আমাদের জন্য একসময় বিপজ্জনক হয়ে যায়। তাই আমাদের উচিত সবসময় যতই ঝগড়াঝাটি হোক যাই হোক, কাউকে এতটাই হেনস্থা করা উচিত না যেটাতে তার সত্যি কথা বলতে কি সে মৃত্যুমুখী হয়ে যায় বা তার মানে শেষ সম্বল যে সঞ্চয়, যে সম্মান, যেটুকুই তার পরিবার থাকুক সেটা ডিস্ট্রয় হয়ে যায়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে সবাই যেটা বলে, দেখো আমি এখানে নাম ছবি এটা সেটা দেবো না। তোমরা এই যে কিমা দিদি কিমা দিদি বলো অনেকেই, তো কিমা দিদিকে দুটো নিয়ে কথা বলতে এসছি। কারণ হচ্ছে দেখো, কিমা দিদিকে আমরা আজকে থেকে না, অনেক দিন আগে থেকে চিনি। কন্ট্রোভার্সি তার মানে রক্তে রন্ধ্রে রন্ধ্রে ভর্তি। এখন ব্যাপারটা হচ্ছে যেটা ঘটছে, অন্যায় প্রচুর করেছে। কেননা ওনার লাইভ টেলিকাস্ট রিসেন্ট আমি কিছুদিন আগে দেখতাম, আগে আমার সত্যি খুব ভালো লাগতো, আগে অনেক আগের কথা বলছি, হয়তো নতুন নতুন প্রথম প্রথম, আমারও তো 4-5 বছর হয়ে গেল এই প্ল্যাটফর্মে, তখন আমার ভালো লাগতো। তারপরে যখনই দেখলাম যে না এটা একটা অন্যদিকে চলে যাচ্ছে, পার্সোনাল অ্যাটাক, মানে অ্যাকচুয়ালি ফ্যামিলি, মানে হাজব্যান্ড, তারপরে শ্বশুর শাশুড়ি, মানে কেউ রেহাই পায় না, বাচ্চা। তো তখন দেখলাম যে না এসবের মধ্যে আমার থাকার দরকার নেই। তখন আমার টপিক আলাদা ছিল। আর আজও আমার কন্ট্রোভার্সি মানে থাকলেও আমার চ্যানেলে আমি মানুষকে ফ্যামিলি অ্যাটাক কোনোদিনই করিনি আর কোনোদিন করবো না, বাচ্চা তো দূরের ব্যাপার। ব্যাপারটা আমি লড়বো তার সাথে যার সাথে আমার ঝগড়া, আমি তার সাথে লড়বো, তার আর কারোর সাথে না। কেননা আমি একজন যেমন মেয়ে, আমি বউ, আবার তেমনি আমি কারোর মা, তাই জন্যে আমার সেটা ভালো লাগে না। আর এটা ঠিকও না, কেন ওপরে একজন বসে দেখেন তো, তাই সেই কৈফিয়তটা তার কাছে মনে হয় কেউ দিয়ে এ করতে পারবে না। সেটা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এই যে কিমা দিদি সত্যি প্ল্যাটফর্মে গালাগালি, মানে অকথ্য ভাষা, মানে একদম নিম্নমানের ভাষা। মানুষ বলে না মানুষের বংশ পরিচয় থেকে বা মানুষের কালচার থেকে মানুষ এগুলো তৈরি হয়, কিন্তু জানো তো রেগে গিয়ে দুটো বাজে কথা বলে, বাজে কথা কে না বলে, গালাগালি কে না দেয়, কিন্তু একটা বাউন্ডারিজ থাকে, একটা এখতিয়ার থাকে, সবাই জানে। তাই বলে কি এরকম একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে সবসময় চিৎকার করে গালাগালি খিস্তি বা এরকম নিম্নমানের গালাগালি দেওয়া কোনোদিনই যায় না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মানুষকে একদম এমনভাবে কাটাছেড়া আমি করতে দেখেছি যে এই কিমা দিদিকে, সত্যি কথা বলতে কি খুব খারাপ লাগতো যে এটা আবার এটা কি চলছে, এটা মানুষ পয়সা ইনকামের জন্যে এইভাবে মানুষ মানুষকে কাটাছেড়া করতে পারে। তো যাই হোক, সেটা তার পার্সোনাল ম্যাটার, সেটা তার সব কিছুর পরিচয় বলে দেয়। যেরকম সেই সুবাদে তিনি অনেক বাজে বাজে কথা নিজে শুনেছেন তার বংশ পরিচয় থেকে। মানুষ কথায় আছে যে ওই মানে পাকে পদ্মফুল হয়, কিন্তু সেটা উনি প্রমাণ করতে পারেননি যে পাকে সবসময় মানে গান্দেগি ভর্তি, সেটাই উনি আবার সেই প্রুভই করেছে যে পাকে পাকে খারাপ কিছুই হয়, পাকে পদ্ম ফুলটা যে হয় উনি প্রুভ করতে পারেননি ওনার কাজের মধ্যে দিয়ে। উনি বারবার লোকের কাছে এই জন্য হেনস্থা হয়েছেন ওনার কথাতে, ওনার ব্যবহারে। এইবার যে জিনিসগুলো মানুষকে যেভাবে কষ্ট দিয়েছে এক এক করে সব বেরিয়ে আসছে। তো একটা মহিলার একটা ভিডিও দেখলাম, যার পারপাসে আমি ভিডিওটা করতে বসলাম, সেটা হচ্ছে অন্দরমহল বলে ভদ্রমহিলা, যথেষ্ট ভালো ঘরের একজন মহিলা। তাকেও একসময় তার পাটা ভেঙে গেছিলো, সেই সময় এমন করে সে সত্যি কথা উনি বলেছেন, মানে অন্দরমহলের ওই মহিলা, যে এটা একটা ফ্যামিলি আমাদের, সত্যি এটা আমরা ফ্যামিলি যদি মনে করি, হয়তো সেটা এখন আর এখানে কাজ দিচ্ছে না, মানে ফ্যামিলির বাইরে সব চলে যাচ্ছে। তো উনি বলছেন যে যখনই দেখলাম যেখানে আমার একটা ফ্যামিলি তৈরি হয়েছে, তখন আমি বিপদে পড়ে আমি সবার কাছে সাহায্যের হাত বাড়িয়ে, মানে আমি চেয়েছিলাম আমাকে কেউ সাহায্য করুক। তো কিছু টাকা তোলার পরে এই কিমা দিদি মানে তাকে এমন করে, মানে এমন করে তাকে অ্যাটাক করে, তার ফ্যামিলি, তার হাজব্যান্ড, তার A to Z নিয়ে আক্রমণ করে। সে সেদিনকে তারপরেও পেশেন্স রেখে এত সুন্দর করে ভালোভাবে বোঝাচ্ছে যে মানে আমরা হলে হয়তো পারতাম না, এত সুন্দর করে পেশেন্স নিয়ে বোঝাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার বলার বক্তব্য হচ্ছে এটাই, যেমন বীজ বুনবে তেমনি তো ফসল হবে। তো আর কথা আছে, কর্মা is back. সবসময়ের জন্য যেমন কর্ম করবে তেমনি তার ফল তুমি রিটার্ন পাবেই পাবে, পেতেই হবে, এই পুরীতেই পেতে হবে। তো আজকে কিমা দিদির যে অবস্থা, আজকে আমি মুখ না খুলে পারলাম না, যে মারাত্মক লেভেলের একটা হয়তো অবস্থা। আমি অবিশ্বাস কেন করব, কেননা একটা খারাপ পরিস্থিতিতে সে যখন সম্মুখীন হয়েছে এবং খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, কে কী করেছে আমার দেখার দরকার নেই, সেটাতে আমি জানিও না। সবাই বলছে সেটাই শুনছি যে উনি পয়সা তোলার জন্যে, মানে উনি প্ল্যাটফর্ম থেকে পয়সা এক এক করে পয়সা তোলার জন্যেই এখন হাজব্যান্ডকে কাজে লাগাচ্ছে, এই সেই ব্লা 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 ব্লা। আমার বলতে আসার এখানে একটাই কারণ যে একটা মানুষ যতই খারাপ হোক, তাকে কি বিপদের সময় আঘাত দেওয়াটা খুব জরুরি? সবসময় চোখের জল কিন্তু মিথ্যে হয় না। আজকে হসপিটালে বসে উনি কাঁদছেন, তার হাজব্যান্ড মৃত্যুর সাথে লড়াই করছে, সেই পরিস্থিতিতে সবাইকে বলছে, কিন্তু সেই সুযোগটা নিয়ে সেমভাবে এই মানুষগুলো আবার তাকে অ্যাটাক করছে, যাদেরকে মানে কিমা দিদি একসময় বলে রেখেছিল, অকথ্য ভাষায় গালাগালি করে তাকে নিম্নমানের ভাষা প্রয়োগ করে তাকে অ্যাটাক করছে। বলা যায় এই যে অন্দরমহল যে কথাগুলো বলছিল, আমি পুরো ভিডিও, আমি এরমভাবে ভিডিও অনেক কারোর দেখি না, কয়েকটা ছাড়া, এত সুন্দর করে বোঝাচ্ছিল জিনিসগুলো, ভালো লাগা। তো মানুষকে যখন মানুষ বিপদে পড়ে তখন বলো যে হ্যাঁ, যেরকম করেছিল আজকে আমাকেও কষ্টটা দিয়েছিল, তাই আজকে এটা হচ্ছে। কিন্তু তার মানে এই নয় একটা মানুষ বিপদে পড়েছে। আর সত্যি কথা বলতে কি, সে কি করতো, কি করেছে, এইগুলো কি এখন বলার সময়? তার হাজব্যান্ড, তার এখন সন্তান, মানুষের জীবনে তো এইগুলো মূল্যবান জিনিস। এখন ব্যাপারটা হচ্ছে আমার বলতে আমি জানি যে এবার যারা আমার ভিডিও দেখছো, যাদেরকে উনি কষ্ট দিয়েছে, সেই কষ্টের ফল দেখো পাচ্ছে তো। তাহলে তোমরা বলছো যে, কেন বলছো? বলার তো দরকার পড়ছে না। আজকে যদি উনি সত্যি মানুষ হন, তাহলে উনি ভালোভাবে আবার কামব্যাক করবেন। এত বড় শিক্ষার পরে যে মানুষকে আমি এত কষ্ট দিয়েছি, মানুষকে নিয়ে আমি এত কাটাছেড়া করেছি, সেইগুলো আজকে আমার জীবনে ব্যাক রিটার্ন আসলো, রিটার্ন আসলো। আজকে আমি কোনোভাবে রক্ষা করতে পারলাম না, কেননা ঈশ্বর কান দিয়ে শুনেছিল যে তুই যেগুলো বলছিস সেইগুলো কিন্তু আমি সব শুনে রেখেছি। এতগুলো মানুষের অভিশাপ। তাই যে বা যারা এইভাবে কন্ট্রোভার্সি করছো করো, পারপাস মানে কন্টেন্ট টু কন্টেন্ট বানাও, যে কথাটা তার পারপাসেই কন্টেন্ট বানাও, তার ফ্যামিলি, তার সন্তান, তার যারা এর মধ্যে সামিলও না, তাদেরকে ডেকে এনে এইভাবে।